আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি চাইলে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনি হয়তো খেয়াল করবেন আপনার এলাকায় অনেকেই রয়েছেন 1xBet অর্থাৎ বেটিং সাইটে গেম খেলে কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করে, কিন্তু আপনি চাইলে কোনো গেম না খেলেই কিন্তু লাখ লাখ টাকা জেনারেট করতে পারবেন প্রতি মাসে এবং প্রতি সপ্তাহে এই পেমেন্টটা পাবেন। কিভাবে 1xBet না খেলে বা কোনো বেটিং সাইটে না গেম খেলেই আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন সেটা আজকে এই ভিডিওতে ফুল প্রসেসটি দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1xBet আমার আর্নিংটা এখানে দেখতে পাচ্ছেন ইয়েস্টারডের যে আর্নিং ছিল এবং আজকে এখনও কোনো ডাটা কালেক্ট হয়নি। এটা ইয়েস্টারডের আর্নিং এখানে দেখতে পাচ্ছেন। এখানে 1xBet income করেছে মাত্র একটি প্লেয়ার থেকে তারা $19 ওপর ইনকাম করেছে এবং এই আইডিতে অ্যাফিলিয়েট যে কমিশন রয়েছে সেই কমিশন দিয়েছে $4.88। হিসাব করতে পারছেন একটি প্লেয়ার থেকে এই অ্যামাউন্টটি জেনারেট হয়েছে। এরকম যদি 50 জন প্লেয়ার আপনার আন্ডারে থাকে তাহলে কি পরিমাণ ডলার জেনারেট হবে এবং মাসে কত টাকা ইনকাম করবেন আপনি ধারণাই করতে পারছেন না। আপনি চাইলে ইনকাম করতে পারেন এই 1xBet affiliate marketing করে। কোনো প্রকার কোনো গেম খেলার প্রয়োজন নেই, জাস্ট একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাকে জাস্ট কাজ করতে হবে এবং আপনার রেফার কোড বা প্রোমো কোড দিয়ে বিভিন্ন প্লেয়ার অ্যাকাউন্ট খুলে দিতে হবে। অর্থাৎ যারা 1xBet খেলে তাদেরকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার প্রোমো কোডটি বসিয়ে দিতে হবে অ্যাকাউন্ট খোলার সময়। জাস্ট এটুকুই আপনার কাজ। এরকম যদি 20 থেকে 50 জনকে আপনি প্লেয়ার অ্যাকাউন্ট রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনি একটা ভালো অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন এই 1xBet থেকে। শুধু 1xBet না, যে কোনো বেটিং সাইট থেকেই আপনি ইনকাম করতে পারবেন তাদের পার্টনার প্রোগ্রামে জয়েন করে। সো এখানে 1xBet partner প্রোগ্রামের একটি নতুন অ্যাকাউন্ট আমি আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। এখানে আমি রিফ্রেশ করে কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছি। এখানে মাত্র 2 দিনের ইনকাম এখানে রয়েছে, নতুন অ্যাকাউন্ট এবং একটি প্লেয়ার অ্যাকাউন্ট থেকে ইনকাম হয়েছে, অর্থাৎ একজন গেম খেলেছে তাতে কিন্তু এই পরিমাণ ইনকাম হয়েছে। তাহলে ভাবুন যদি এরকম 50 জন খেলে তাহলে কি একটা পরিমাণ আসবে। সো আপনারা যদি এই 1x partner প্রোগ্রামে জয়েন করতে চান তাহলে আমাদের ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক রয়েছে, সেখান থেকে ক্লিক করবেন, অথবা আমাদের ভিডিওর ডেসক্রিপশানে রয়েছে, এখান থেকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন 1xBet partner প্রোগ্রামের যে লিঙ্ক, এখানে আসার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পরে এখানে লগ ইন ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড রিটাইপ করবেন, তারপরে ফুল ডিটেলসটা এখানে দিবেন স্টেপ বাই স্টেপ, কোনো কিছু মিস করবেন না। এখানে স্পোর্ট ক্যাটাগরি দিবেন, আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিতে পারেন, ওয়েবসাইট না থাকলে কোনো সমস্যা নেই, যে কোনো লিঙ্ক দিতে পারেন, আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কও দিতে পারেন। এখানে ইংলিশ রাখবেন এবং অ্যাডভার্টাইজই রাখবেন, সব কিছু ঠিকঠাক রেখে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম যা চাই সব কিছু দিয়ে দিবেন। আপনার মেসেঞ্জারের যে যোগাযোগ করার টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ যেটা আপনার আছে সেটার লিঙ্ক এখানে দিয়ে দিবেন এবং ইউজার নেমটা দিয়ে দিবেন সেই হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। তারপরে আপনার ফোন নাম্বার দিবেন এবং পেমেন্ট ডিটেলস, অর্থাৎ আপনি এখান থেকে পেমেন্ট কিভাবে পাবেন এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে পেমেন্ট নিতে হলে আপনাকে একটা প্লেয়ার অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ 1xBet একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেটার কারেন্সি থাকবে ডলার, অর্থাৎ ডলারে আপনাকে দিবে, আপনি ডলারেই নিতে পারবেন। সো এখানে প্লেয়ার অ্যাকাউন্ট দিবেন পেমেন্ট মেথডে। প্লেয়ার অ্যাকাউন্ট দেওয়ার পরে সেখানে প্লেয়ার অ্যাকাউন্টের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে দিবেন। এই নাম্বারে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন অটোমেটিক্যালি। সপ্তাহে একবার আপনার পেমেন্টটা এখানে চলে যাবে, অর্থাৎ আপনার যে পেমেন্টটা জেনারেট হবে এখান থেকে সেটা চলে যাবে ট্রান্সফার হয়ে আপনার সেই প্লেয়ার অ্যাকাউন্টে, সেখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। খুব ইজি একটা মেথড। সো আপনারা চাইলে এখানে প্লেয়ার অ্যাকাউন্ট দিতে পারেন, এছাড়াও যদি আপনাদের মাস্টার কার্ড ডেবিট কার্ড থাকে সেখানেও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু প্লেয়ার অ্যাকাউন্টটাই বেস্ট। সব কিছু দেওয়ার পরে এখানে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনার আবেদনটি তারা জাস্টিফাই করবে, অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই আপনাকে জানানো হবে। আপনাকে যখন ফিরতি ইমেইলে জানানো হবে অ্যাকসেপ্টেড হয়েছে কিনা, সেটা যে জিমেইল আসবে ইমেইল করবে আপনাকে, অর্থাৎ আপনার আবেদনের রিপ্লাই হিসেবে তারা দিবে তারা অ্যাকসেপ্ট করেছে কিনা। 100% অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পর এরকম একটি মেসেজ আপনি পাবেন, দেখুন your application is accepted. So application accept করার পর তারা কিভাবে কিভাবে সাপোর্ট দিয়ে থাকে সে সম্পর্কে একটা মেসেজ পাবেন আপনি, একটা ইমেল পাবেন। এখানে সব কিছু আপনাকে জানানো হবে তাদের পার্টনার প্রোগ্রাম সম্পর্কে এবং পার্টনার যে সাপোর্ট আছে সেই সাপোর্টে কীভাবে যোগাযোগ করবেন সেটাও বলা হবে। এরপর আপনি 1xBet পার্টনারের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি যে ইমেল পাসওয়ার্ড দিয়েছিলেন সেটাতে সরাসরি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি চলে আসবেন। চলে আসার পর এখানে উপরের দিকে দেখতে পাবেন এখানে 3 লাইন রয়েছে, ডান দিকে আপনার প্রোফাইল আইকনের ডান দিকে যে 3 লাইন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনি কিন্তু একটা প্রোমো কোড পাবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোমো কোড। সো আমার দুইটা প্রোমো কোড এখানে জেনারেট করা রয়েছে। এই দুইটা প্রোমো কোডের মধ্যে আপনি যদি ক্লিক করেন প্লাস আইকনে, দেখুন এই প্রোমো কোডটা শো করতেছেন। এই প্রোমো কোড দিয়েই আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ আপনি যে প্রোমো কোডটা পাবেন এই প্রোমো কোড দিয়েই আপনাকে প্লেয়ার অ্যাকাউন্ট খুলে দিতে হবে। অর্থাৎ যারা নতুন 1xBet কাজ করবেন বা 1xBet install করে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার সময় একটা প্রোমো কোড চাইবে, একটা রেফার কোড চাইবে। এই রেফার কোডটি সেই রেফার কোড, এই প্রোমো কোড দিয়েই আপনাকে অ্যাকাউন্ট খুলে দিতে হবে, তাহলে কিন্তু আপনার আন্ডারে তারা থাকবে এবং তাদের থেকে আপনি সর্বোচ্চ 40% পর্যন্ত কমিশন পাবেন। সর্বনিম্ন 25% কমিশন এবং সর্বোচ্চ 40% কমিশন। অর্থাৎ আপনার রেফারে কেউ যদি গেম খেলে এবং আপনি যদি প্লেয়ার যদি 1000 টাকা লস করে, তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ 250 থেকে 400 টাকা পর্যন্ত কমিশন পাবেন। সাথে সাথে সেই কমিশন কিন্তু আপনার অ্যাফিলিয়েট যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ আপনার প্রোমো কোড ব্যবহার করে যারা অ্যাকাউন্ট খুলবে এবং গেম খেলবে, যদি লস করে তাহলে কিন্তু 40% সর্বোচ্চ কমিশন পাবেন। এই 40% সর্বোচ্চ কমিশন নিতে গেলে আপনাকে সর্বনিম্ন 50 জনকে জয়েন করাতে হবে। এছাড়া আপনি 25% কমিশন পেয়ে যাবেন। অর্থাৎ 1000 টাকা লস করলে 250 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এই হলো এই প্রোমো কোডের ব্যাপার স্যাপার। যারা প্রোমো কোড নিতে চান তারা এইভাবে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে জয়েন করে, অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করে কিন্তু আপনি প্রোমো কোড ব্যবহার করে, অর্থাৎ কোনো গেম খেলতে হবে না আপনাকে, জাস্ট আপনি মার্কেটিং করবেন। আপনার যে প্রোমো কোড রয়েছে সেই প্রোমো কোড মার্কেটিং করবেন, বিভিন্ন অ্যাকাউন্ট খুলে দিবেন, তাদের উৎসাহ করবেন আপনার প্রোমো কোড ব্যবহার করার জন্য। জাস্ট এইটুকুই, আপনাকে আর কিছু করতে হবে না। আপনি বসে বসে শুধু আপনার অ্যাকাউন্টটা চেক করবেন, আপনার কত ডলার জেনারেট হচ্ছে প্রতিদিন সেটা চেক দিবেন। আপনি অনেক অনেক হিউজ পরিমাণ ডলার কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে।